পাপা আইলা।
Welcome to our channel Michri and Mamma. নতুন একটা দিনে আবার স্বাগত সবাইকে। এই যে গুড মর্নিং হয়ে গেছে আর মিছরি সকাল সকাল ব্রাশ করে নিচ্ছে। ব্রাশ করার পর আজকে মিছরির জন্য আলু সেদ্ধ আর কলা দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে। রোজ রোজ মিছরিকে ভালো খাবার দেওয়া হয় না, কিছু কিছু দিন একটু নর্মাল খাবারে রাখার চেষ্টা করি আমি। আর মিছরিকে খাওয়ানো নিয়ে একটা বড়ই সমস্যা, ওকে ঘুরে বেরিয়ে বারান্দা জানলা সব জায়গায় দাঁড় করিয়ে দাঁড় করিয়ে খাওয়াতে হয়। ব্রেকফাস্টের পরই মিছরি খুব মজা পেয়ে যায়, ওর বাবা চলে এসেছে।
পাপা চলে এসেছে।
হ্যালো।
পাপা আইলা।
ও
পাপা পাপা আইলা। পাপা কোথায় গেছিল গো? পাপা এসেছে।
কাজে। হুম, তুমি খাই গেছে? তুমি খেয়ে নিয়েছো? কি খেলে? মুই, বাহ, তুমি গুড গার্ল।
বলো কোকো দিয়ে মুড়ি খেয়েছি।
কোকো দিয়ে কটা কোকো খেয়েছো? দুটো। ভালো ভালো ভালো। আর কি খেলে?
মিছরির পাপা চলে এসেছে।
চলো।
মিছরির চান হয়ে গেল, বেলা হয়ে গেছে। মিছরিকে চুল টুল আঁচড়ে দেওয়া হলো, কিন্তু মিছরি আজকে যাবে পুশুর বাড়ি, কেননা আজকে ঠাম্মা দাদুও যাবে পুশুর বাড়িতে।
মিছরি কি করছো? চুল আঁচড়াচ্ছ?
তাই আমি চলে গেলাম রান্নাঘরে আর মিছরিকে একটু রেডি করে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে।
চুলটা চুলটা আঁচড়াও। আমি দাঁড়িয়ে আছি।
ও একটু চুল টুল আঁচড়ে নিল আর একটা টপ আর প্যান্ট পরে রেডি হয়ে গেল। দাদাই ওকে জুতো পরিয়ে দিল আর মিছরি যাবে ঘুরতে।
কোথায় যাচ্ছ তুমি ঘুরতে? পুশুর বাড়ি যাচ্ছ? ও, কার সাথে যাচ্ছ তুমি পুশুর বাড়ি? ও বাই করে দিল সবাইকে। ঠিক আছে, টাটা। শ্রী দুষ্টুমি করবে না, টাটা। দুষ্টুমি করবে না? হ্যাঁ
মিছরি তো চলে গেল ঘুরতে, এদিকে রান্নাবান্নার দিকটা আমি সামলে নিলাম। সমস্ত কিছু রান্নাও হয়ে গেল বেলা হতে। আজকে রান্না হয়েছিল ভাত, ডাল, ডিমের কারি, শাক ভাজা, ঝিনুকের তরকারি আর মিছরির জন্য ডিম আর ভাত রেখেছিলাম। মিছরি ডিম ভাত খেতে খুব ভালোবাসে, তো সুন্দর করে মিছরি বদমাইশি করতে করতে আমার কাছে চোখ দেখিয়ে দেখিয়ে কত কথা বলতে বলতে খেয়ে নিল। দুপুর কেটে বিকাল হয়ে গেল। বিকালবেলা হতেই মিছরি একটু দুধ বিস্কুট নিয়ে বসলো, তো ওকে খাওয়াতে শুরু করলাম দেখো। আর মিছরি নিজে নিজে দুধ গুলবে, ও সমস্ত কিছু একা করবে, এটা ওর সবথেকে ইচ্ছা বড়। আর যাই কিছু ঘরের কাজ দিই না কেন বলবে মিছরি করবে, মিছরি। দেখো একা একা দুধ গুলছে কেমন বিস্কুট দিয়ে খাবে বলে।
না, বিস্কুট দেয় না।
কি খাবি তুই এখন? লিচু। বলো লিচি। তুমি লিচি খাবে? কি সুন্দর হাওয়া দিচ্ছে না মিছরি বাইরে। এনে বলো, এ নাও। পড়ে গেছে, দাও সব। কি করছিস মিছরি? রান্না। কি করছিস? পাপা খাবে তাই তুই রান্না করছিস? কি রান্না করছিস জানিস না কি রান্না? বলো, তুই পাপার জন্য ঢ্যাঁড়স রান্না করবে? পাপাকে বলেছো আইসক্রিম আনতে? হ্যাঁ, চলো রান্নাঘরে চলো। চাই চাই কর বাবা আবার মাথায় করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 রান্নাঘরে চলো, রান্নাঘরে চলো, রান্নাঘরে মিছরি রান্না করতে। চলো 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 চলো। কি করলি মিছরি তুই? উঠাবো? কি করবি? ও আচ্ছা, রাখ এতে। আমি ধুতে পারবো, তুই চ, আমি রান্না করে নেবো। তুই পারবি না মিছরি, রেখে দে, রেখে দে। আম্মা বকবে, পাপা এসে যাবে, বকবে, চ। আবার জল ঘাটে না। এবার যাও, কি করবে? তোমার জন্য রান্না নয়, ঠিক আছে? তুমি বড় হলে করবে। ব্যাস, দুষ্টুমি শুরু।
সারা সন্ধে মিছরির দুষ্টুমি চললো। আমি আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে একটু আম ঢ্যাঁড়স হবে। তো আমি একটু আমকে ফোড়নে দিয়ে একটু ঢ্যাঁড়স চাপা দিয়ে সিদ্ধ দিয়ে বসিয়ে দিলাম সবজি। আজকে রুটি সবজি আর মা একটু রসমালাই করেছে ঘরেতে, তো ওটাই আজকে ডিনারে হবে। তো আমি রান্না করতে করতে মিছরিকে একটু পড়িয়েও নিয়েছিলাম, মিছরি বসে বসে একটু পড়েছিল। আর তারপর মিছরির পাপা এসে গেল, ব্যাস দুষ্টুমি আবার শুরু।
মিছরি
রাত্রিবেলা পাপা আসা মানেই কিছু না কিছু নিয়ে আসবে।
তোমার জন্য তো নিচ্ছি বাবা।
দেখো কি দুষ্টুমি।
দাঁড়াও দাঁড়াও।
কি এনেছে?
পাপা, হ্যাঁ হ্যাঁ,
কি কি হলো?
খেয়ে নিয়েছে। আচ্ছা আর খাবে না, আমি বকে দেবো। আই খাবে না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। বাটিটা ধরে, বাটিটা ধরে।
কে খেয়েছে?
ঠিক আছে।
গোপাল।
আইসক্রিম খাওয়ার বায়না শেষ। আজকে মিছরির আম্মা বানিয়েছে রসমালাই, রুটি আর আম। এটাই ছিল মিছরির ডিনার। মিছরি বসে বসে চুপ করে ভালো মেয়ের মতো ডিনার করে নিল। আর ডিনার করেই মিছরি একটু কার্টুন দেখতে শুরু করলো ডিনার করতে করতে। আর তারপর দেখো মিছরি কিরম নাচতে শুরু করলো বদমাইশির মতো।
যাও মা ভিডিও করছে, বলো ভিডিও হচ্ছে। মিছরি নাচছে, মিছরি আসো নাচতে দেখো। 1 2 3 স্টার্ট। হাই মাম্মা চাঁদ কা সিক্কা, নাচটা দেখে না তো চাঁদ। বাবা মিছরি মুখ বাঁকিয়ে দিল। আবার এক বাঁকাও, আর বাঁকাও, আর মুখটা বাঁকাও। বাবা আমি বাঁকাবো, আমি বাঁকাবো, দেখ দেখ দেখ। কি বলছো আম্মাকে? আচ্ছা আমি দিয়েছো? আর দাদুকে দিয়েছো? যা দাদু সব গাল কামড়ে খেয়ে নিলি তো।
কান খেয়ে নিয়েছে, না খেয়ে নি।
মিছরি গুড নাইট করে দাও, বলো গুড নাইট, গুড্ডি বলে দাও। পেট ভরে গেছে,
পেট ভরে গেছে, বাবা পেট ভরে গেছে, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
চলো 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 চলো, টাটা।
যদি আমাদের পরিবারের ভালোবাসা তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না মিছরি আম্মা, আর সবসময় বেল বাটনটা কিন্তু প্রেস করে দিও। Tata, good night everyone.